এগুলো কি আগের থেকে দাম কম না বেশি?
কম, দুশো টাকা কেজি কম।
কেজিতে দুশো টাকা করে এগুলো। আর এই যে এগুলা, এগুলো এক হাজার টাকা, মানে পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজন হবে না একটা, দুইটাই কেজি।
দুইটা কেজি,
এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা কেজি। আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি Khulna র একটা বাজারে fishing market. এখানে সব থেকে বড় ইলিশ যেগুলো আজকে দেখছি বাজারে, এই যে সব থেকে বিগ সাইজের ইলিশ যেগুলো এখানে, এখানে কিন্তু অনেক ইলিশ আছে আজকে বাজারে। ভাই এগুলো এক একটা সাইজ কতটুকু হবে?
কেজি সাইজ
কেজির সাইজ এক কেজি প্লাস। আজকে এগুলোর দাম কেমন রাখতেছেন?
পনেরোশো টাকা কেজি।
আজকে যেগুলো এক কেজি সাইজ আছে এগুলো পনেরোশো টাকা করে কেজি চলতেছে বাজারে। এগুলো কি আগের থেকে দাম কম না বেশি?
কম, দুশো টাকা কেজি কম।
কেজিতে দুশো টাকা করে এগুলোর কম। আর এই এই ছোটগুলো কেমন দামে বিক্রি হচ্ছে আজকে?
প্রতিটা মাছে দুশো টাকা কম। সাড়ে পাঁচশো থেকে সাতশো।
সাড়ে পাঁচশো, এটা সাতশো কেজি। আর এই যে এগুলা, এগুলো এক হাজার টাকা, মানে পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম ওজন হবে না একটা, দুইটাই কেজি।
দুইটা কেজি।
এগুলো হচ্ছে আপনার এক হাজার টাকা কেজি। আর হাইস্ট বড় যেগুলো আজকে আমরা আজকে মার্কেটে দেখছি সেটা হলো যে এটা ষোলো পনেরোশো টাকা কেজি, যেটা এক কেজি প্লাস হইব। আমরা আজকে Khulna র একটা market আছে যেখানে সম্পূর্ণ ইলিশ মাছ, এখানে আর অন্য কোনো মাছ আমরা দেখছি না। মাছের আমদানিটা খুবই বেশি। এগুলো কোন জায়গার ইলিশ ভাই?
এগুলো সব পাথরঘাটা বরিশাল অঞ্চলের।
পাথরঘাটা বরিশালের ইলিশ, যেগুলো market এ এখন অ্যাভেলেবেল। আমরা যদি এখানে দেখি দুটা দোকানে আমরা মাছ দেখছি, একটা আর একটা দোকান যদি আমরা দেখি এখানে, এখানে হিউজ পরিমাণ ইলিশ আছে। পুরো market এর ভিতরে আমরা দুটা দোকানে দেখছি যাতে সব থেকে বেশি যেখানে মাছ আছে। এগুলা কি মাছ এখানে ভাইয়া?
এটা টুনা ফিশ বলে।
টুনা ফিশ বলে। এটা কেজি কত এখন?
হ্যাঁ হ্যাঁ, কত?
একশো
একশো আশি।
একশো আশি টাকা কেজি। এটা অনেক দাম কম। কি ইলিশ মাছের কারণে কি অন্য মাছের দাম একটু কম মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
ইলিশ মাছের কারণে এমনি সাধারণ মাছ যেগুলো আছে সেগুলোর দাম একটু কম। আজকে সর্বনিম্ন কত করে কেজি বিক্রি হয়েছে? সাড়ে পাঁচশো না পাঁচশো? সাড়ে পাঁচশো। ছোট সাইজের গুলো এইগুলো সেগুলো সাড়ে পাঁচশো টাকা কেজি বিক্রি হচ্ছে। আর বড় সাইজ গুলো হাজার কেজি পনেরোশো টাকা এরকম দামই থাকতেছে আজকের বাজারে।
দোকানদার ভাইরা আপনারা সবাই আড়তের ভিতরে আসেন। ছাত্ররা।